তাহলে আমি তাহলে আমি কিন্তু এখন খেলা শুরু করুম।
আচ্ছা ঠিক আছে।
তুই কিন্তু চোখ করে চোখ বন্ধ করে রাখবি, ঠিক আছে?
এনে।
হ, এমনি রাখবি, আমি খেলা শুরু করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর এই যে হুন, এই খেলা শেষে তোরে আমি মেলা ললিপপ কিনে দিব, হ্যাঁ?
কি? না ভাই, আগে ললিপপ দিয়ে নাহলে আমি খেলতাম না।
এই যে আবার তুই কি পাগলামি শুরু করে দিলি,
না আগে ললিপপ, আগে আগে আমার ললিপপ দেওয়া, নাহলে আমি খেলতাম না। আমি ঘরটা উঠে যাই।
খেলবি না?
কই নিয়ে এলেন আমারে?
আরে যা, সামনেই তো সুন্দর জায়গা, বুঝিস নাই? ভাল লাগতেছে না?
আম্মা যদি আমার খুঁজে।
আরে হুন, খুঁজ খুঁজবো না, এই যে এনে বয়, এনে বয়।
কি? কোন এটা কি জিনিস?
আরে বয়, এনে কিছু না, এনে ঘাস, তুই চিনস না? এই ঘাস তুই দেহস নাই? এই ঘাস কাইটে গরুরে খাওয়াই, তুই জানোস না? হ্যাঁ?
আমি জানি না আমার আব্বা আম্মা কি করে। আব্বা আব্বা কি জানি, আব্বা আমার লেগে চকলেট নিয়ে আসবে, ললিপপ নিয়ে আসবে।
ও, তুই ললিপপ আর চকলেট পছন্দ করস?
হ্যাঁ।
আমিও তো তোরে চকলেট দিমু আজকে তোর।
পরে আমার আমার আম্মা কইছে আজকে সুন্দর কাপড় কিনতে দিছে, কইছে কোনো হানে যাবি না, তোর আব্বা কিন্তু অনেক খাবার নিয়ে আসবে তোর লিগে।
ও হ, হুন, আজকে আমি না তোরে আমি আজকে না ললিপপ খাওয়ামু, ঠিক আছে? তুই এই তুই খালি চুপ করে আমার কথা শুনবি।
আমার আমার বড় আপা কইছে কি, হ্যাঁ আমার বড় আপা কইছে কে কিছু দিলে খাবি না।
হুম, আচ্ছা, আমিও তো কুমু, কেউ যদি তোরা কিছু দেয় তুই কিন্তু কোনো সময় খাবি না, তাহলে তোরে করলাম লয়ে যাবো গা। তোরে কিন্তু মনে কর যে বুতাই পাইয়া তোরে এটা ওটা খাওয়াইয়া তোরে পরে সঙ্গে বাগায় লয়ে যাবো গা, তখন তোরে আর পাওয়া যাবো না, বুঝছ?
বাঘা কোথায় নিবে?
হ্যাঁ, নিয়ে কোথায় নিয়ে তোর বেচা লাইবো।
কোথায় নিবে? তাই লিগে তোমার বড় আপা কইছে কিন্তু তুই খাবি না।
হ, মাইনষে দিলে কিন্তু খাবি না। আমি তো তোর ভাই না কিনে, আমি তোর মানছে না, আমি কি মানছে?
হ্যাঁ না।
তাইলে এই অঙ্গ ছিঁড়া না, হুন, ওই গাছ তোলা না কেনা তো এঙ্গে গড়ে খাইবো, বুঝছ? এই শুন,
কি?
তুই নে, তুই তুই তো আগের থেকে না অনেক বড় হয়ে গেছত গা না?
হ্যাঁ।
হ্যাঁ, আগে তো কত সুন্দর হয়েছত না? আগে তো তুই আগে তো তুই বুধাই আছিলি, এখন কত চালাক হয়েছত না?
আমি ছোটতে অনেক চালাক।
চালাক না তুই? আমি জানি, এই কারণে তো এই কারণে তো কেউ কিছু দিলে খাবি না, বুঝছ?
আমি ছোটবেলাতে মেলা চালাক।
হ, আমি জানি তুই অনেক চালাক, এর লিগে তো তোর এনে নিয়ে আইছি, কারণ তোর কাছ থেকে আমি একটু বুদ্ধি নিমু।
তাই নি?
হ, কারণ তুই যদি আমার বুদ্ধি দেস না,
পরে আমার যদি আমার বুদ্ধি কারে দিয়ে থুয়েছি।
এই যে তুই আমার বুদ্ধি দিবি, আমি তোর টাকা দিমু।
আমার আম্মা আমার বড় ভাই কবে তোর বুদ্ধি কই থুইছিলি, বুদ্ধি কার কাছে দিছিস, আমার বুদ্ধি দেওয়া যাবে না।
এলা এই হুন, তোর অনেক বুদ্ধি নে ছোটবেলা থেকে, এই তোর বুদ্ধি যে মাঝে মধ্যে হারিয়ে যায় না, এই তাহলে এখন কয়টা বুদ্ধি বেশি একটু কমা, কয়টা একটু বুদ্ধি বেচলে তখন মনে কর যে তখন তোর আরো নতুন করে বুদ্ধি আবার কত বাড়বো।
হ হ হুম না না আমার বুদ্ধি কমে যাবে।
আরে না হুন, তোর তোর তুই তো টেকা আবার হুন, এই টাকা নিয়ে তোর মার কাছে দিয়ে কবি দেহ আমি না বলে বুদ্ধ, আমার না বলে বুদ্ধি নাই, এই দেহ আমি কত টেহার আমার বুদ্ধি বেঁচে থুয়েছি, দেখবি কি খুশি হয়।
হুম
আবার সেই টাকা দিয়ে তুই ললিপপ কিনে খাবি, চকলেট কিনে খাবি।
আহ তুমি না ভাই আমার কইছো ললিপপ দিবা,
হ এখন তো দিমু তোরে, এখন তো ললিপপ দিমু।
দাও ললিপপ দাও।
আচ্ছা হুন, এই যে এটা কি পিনছ?
উন কে কে
এটা আমার কাছে দে। হ্যাঁ এই এইটা কার উন্না নিয়েছ?
আমার আবার বড় পারুন না।
তোর বড় আফা।
হ
এই উন্নার কালার ভালোই না, সুন্দর কালার না?
হ আচ্ছা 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 আমি খেলবো।
এটা নিয়ে বিছাই, এটা বিছে আমরা খেলাম না। হ্যাঁ এটা বিছে নই। হ হুন, তুই আর আমি খেলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই তুই নিচে থাকবি, আমি উপরে থাকুম।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আবার আবার আমি আমি মনে কর যে নিচে থাকুম, তুই উপরে থাকবি, এমনি করে অনেকক্ষণ খেলাম। হ্যাঁ তারপরে তোর আমি ললিপপ কিনে দেব।
আচ্ছা
কয়টা খাবি ললিপপ?
ললিপপ আমার মেলা কিনে দেবো।
মেলাডি? আচ্ছা তোর মেলাডি কিনে দেব। কিন্তু হুন, এই যে তোরে নিয়ে যে আমি এখানে খেলতাছি না, এটা কিন্তু আবার কার কাছে কবি না।
হুম কে আমার আম্মা যদি জিজ্ঞাসা কই গেছিল আমার বই নিয়ে পরে কেমন আমি কি ওই বাইর নগে আমি খেলাইছি
হ হ কিন্তু তুই কার কাছে কইস না, ওই কারো কাছে কইলে পরে তাহলে তোর আর খেলবার দিব না।
তাই নে?
হ হ কের কাছে কইলে পরে খেলবার দিব না।
তাহলে কে কাছে কইতাম না।
আবার যে তোরে যে আমি তোরে যে ওই কিনা দিব না, এই ললিপপ কিনা দিব না, এই ললিপপ তাহলে আবার মাইসে নিয়ে যাবো গা।
হুম তাহলে আমি কে কাছে কম না।
হুম আচ্ছা তাহলে তুই কর, এই যে এটার মধ্যে হু, এটার মধ্যে হু। হ্যাঁ দেখছাত, এই যে তুই হুইছত না, তোর কত ভালো লাগতেছে এটার মধ্যে, এই একারে তুই শখের মতো লাগতেছে না?
হুম তাহলে ও আরাম লাগতেছে,
হ্যাঁ আরাম লাগতেছে না? এই হুন, তোর আমি যদি আদর করি না আরো বেশি আরাম পাবি।
হুম তাই নি?
আদর করি? হ্যাঁ তোর আদর করলে না,
আচ্ছা না তুমি না কইছো ভাই খেলাবা, তা খেলাবা আদর করতা কে?
হ ওই হেটাই তো খেলামুই তো।
না খেলাও ভাই, আমি আদর করবা দিতাম না।
আচ্ছা খেলামু। হুন, এই এই খেলার সময় খেলার সময় কিন্তু আবার এই করান যাবো না, সাউন্ড করান যাবো না, কথা কন যাবো না।
কি কি আচ্ছা
এখন খেলার সময় মাঝখানে কিন্তু কথা কবি না, কথা কইলে কিন্তু খেলা নষ্ট হয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হুন, আর খেলার মধ্যে একটু একটু কিন্তু দুঃখ পাবি, তখন কিন্তু সিক্কর দিবি না।
তাই নি?
হ তাহলে আমি তাহলে আমি কিন্তু খেলা শুরু করুম।
আচ্ছা ঠিক আছে।
তুই কিন্তু চোখ করে চোখ বন্ধ করে রাখবি, ঠিক আছে?
এনে।
হ, এমনি রাখবি, আমি খেলা শুরু করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর এই যে হুন, এই খেলা শেষে তোর আমি মেলা ডি ললিপপ কিনে দিব, হ্যাঁ?
কি? না ভাই, আগে ললিপপ দিয়ে না, নাহলে আমি খেলতাম না।
এই যে আবার তুই কি পাগলামি শুরু করে দিলি,
না আগে ললিপপ, আগে আগে আমার ললিপপ দাও, নাহলে আমি খেলতাম না। আমি হয়তো উঠে যাই।
খেলবি না? এ আল্লাহ, এই যে হুন, কত কষ্ট করে তোর রাজি করে নিয়ে এলাম খেলবার নিয়ে, এখন কস খেলবি না।
তো তুমি ললিপপ দাও, আমি ললিপপ চাট পর আমি খেলবো,
হ, তোর আমি ললিপপ দিমুনি। তা তাহলে তুই উঠে গেলি কে?
নাহলে আমি খেলতাম না ভাই, খেলতাম না। না আমি আমার ললিপপ আগে দাও।
আগে দেন নাকবো, আমি তো নিয়ে আহি নাই, দোকানে রয়েছে।
হ্যাঁ তাহলে তুমি নিয়ে এসো, আমি বইয়ে থাকি।
ও তুই বয়ে থাকবি?
হ্যাঁ,
আচ্ছা তাহলে তুই এনে বয়ে থাক, আমি না অহনি ললিপপ নিয়ে আমি আইতেছি, হ্যাঁ?
নাহলে আমি খেলতাম না, খেলতাম না, খেলতাম না, আমি যাম।
আচ্ছা তোর তুই এনে বয়ে থাকবি কিন্তু কোনো মি যাবি না।
আচ্ছা
আচ্ছা তুই এনে থাক, আমি আইতেছি।
আচ্ছা
এদিকে যাবি না গেলাম, আমি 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 দুই মিনিটে খালি যাবো রাহুম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেলাক্ষণ খেলবো।
পরে কিন্তু খেলাম লাগবো, হ্যাঁ? আচ্ছা হ্যাঁ, এনে বয়ে থাক, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাই না, আমি বই থাকবো।
যাইস না গেলাম, আমি আইতেছি অহনি, যাবি না? আচ্ছা আমি আইতেছি অহনি, তোর পরে আইতেছি।